আজ আমি আপনাদের সঙ্গে কিছু টিপস শেয়ার করব, যার মাধ্যমে আপনারা অথবা আপনাদের ফ্যামিলিরা খুব সহজে ইউকে ভিজিট ভিসা পেতে পারেন। একটা অ্যাপ্লিকেশন পাওয়ার পরে এন্ট্রি ক্লিয়ারেন্স অফিসার অথবা ভিসা অফিসার যখন অ্যাপ্লিকেশনটাকে অ্যাসেস করা শুরু করে, তখন তাদের ডিসিশন স্কেলটা নিউট্রাল পজিশনে থাকে। অ্যাপ্লিকেশনের যত পজিটিভ অ্যাসপেক্ট আছে, সেগুলো যদি আপনার পজিটিভ সাইডে অ্যাড আপ হতে থাকে, তখন ভিসাটা পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। যা হোক, ভিসা অফিসার যখন অ্যাপ্লিকেশনটাতে ডিসিশন মেক করতে যায়, তখন একটা বিষয় খুব গুরুত্ব সহকারে বিবেচনা করে যে অ্যাপ্লিক্যান্ট বাংলাদেশে কতটুকু ইন্টিগ্রেটেড। অ্যাপ্লিক্যান্ট যদি বাংলাদেশে অনেক বেশি ইন্টিগ্রেটেড হয়, তাহলে তার ভিসা পাওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। আর এই ইন্টিগ্রেশনটাকে ভিসা অফিসার তিনটা ক্যাটাগরিতে অ্যাসেস করে। এখন এই তিনটা ক্যাটাগরি আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ এক্সপ্লেন করব।
ক্যাটাগরি ওয়ানে এন্ট্রি ক্লিয়ারেন্স অফিসার বা ভিসা অফিসার যেটা দেখে, সেটা হচ্ছে যে অ্যাপ্লিকেন্ট বাংলাদেশে ফ্যামিলিগতভাবে কতটুকু ইন্টিগ্রেটেড, তাদের ফ্যামিলি টাই কতটুকু। এক্ষেত্রে দেখে যে অ্যাপ্লিকেন্ট ম্যারিড কিনা, ম্যারিড হলে তার স্পাউস আছে কিনা, চিলড্রেন আছে কিনা, বাবা মা আছে কিনা, তার এক্সটেন্ডেড ফ্যামিলি কতটুকু। তো একজন অ্যাপ্লিকেন্টের ফ্যামিলি ইন্টিগ্রেশন যত বেশি থাকে, তখন তার ভিসা পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি বেড়ে যায়। এন্ট্রি ক্লিয়ারেন্স অফিসার মনে করে যে এই মানুষটা ইউকেতে গেলে তার ফ্যামিলির জন্য ব্যাক করে আসবে। এন্ট্রি ক্লিয়ারেন্স অফিসার সেকেন্ড যে ক্যাটাগরিটা অ্যাসেস করে, সেটা হচ্ছে সোশ্যাল টাই। অ্যাপ্লিক্যান্ট বাংলাদেশে সোশ্যালি কতটুকু ইন্টিগ্রেটেড, এটা সে অ্যাসেস করার চেষ্টা করে এবং এর জন্য সে দেখে যে মানুষটা বাংলাদেশে কোনো অর্গানাইজেশনের সঙ্গে জড়িত কিনা, সোসাইটিতে তার অবস্থান কেমন, সে ওয়েল নোন কিনা। এখন এভাবে যদি ভিসা অফিসার দেখে যে অ্যাপ্লিক্যান্ট বাংলাদেশে ওয়েল ইন্টিগ্রেটেড সোশ্যালি, তাহলে এটাও তার একটা পজিটিভ অ্যাসপেক্ট হিসেবে অ্যাপ্লিকেশনের সাকসেস হওয়ার জন্য অ্যাড আপ হতে থাকে। থার্ড যে ক্যাটাগরি ভিসা অফিসার অ্যাসেস করে, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনার ইকোনমিক টাই। অ্যাপ্লিক্যান্ট যদি স্ট্রং ইকোনমিক টাই শো করতে পারে, তাহলে তার ভিসা পাওয়ার সম্ভাবনাটা অনেকটা বেড়ে যায়। এখন ইকোনমিক টাই শো করার জন্য অ্যাপ্লিক্যান্ট যেটা দেখাতে পারে, সেটা হচ্ছে সে কি বাংলাদেশে জব করে নাকি বিজনেস করে। জব করুক বা বিজনেস করুক, সে কতটুকু ইকোনমিক্যালি ওয়েল অফ, তার অ্যাকাউন্টে একটা সাফিসিয়েন্ট বা সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট ব্যালেন্স আছে কিনা। যদি বেশি ব্যালেন্স দেখানো যায়, তাহলে তার ইকোনমিক টাইটা অনেক স্ট্রং হয়। অ্যাট the same time এটাও দেখানো যেতে পারে যে তার বাংলাদেশে কোনো প্রপার্টি আছে কিনা, অ্যাসেট আছে কিনা। যদি প্রপার্টি থাকে, তাহলে আপনার এটা একটা পজিটিভ অ্যাসপেক্ট হিসেবে অ্যাড আপ হবে, অ্যাসেট থাকলে সেটাও অ্যাড আপ হবে। এখন আমি যেটা বলছিলাম যে ইকোনমিক টাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। যত বেশি ইকোনমিক টাইস দেখানো যাবে, এন্ট্রি ক্লিয়ারেন্স অফিসার তত বেশি স্যাটিসফাইড হবে যে এই মানুষটা ইউকেতে গিয়ে আবার ডিউলি ব্যাক আসবে।
এখন অ্যাপ্লিকেশন করার সময় যদি একটা ডিটেলস এক্সপ্লেনেশন দেওয়া হয়, একটা সাবমিশন দেওয়া হয় এবং সেই সাবমিশনটাকে সাপোর্ট করার জন্য যদি করোবোরেটিং এভিডেন্স দেওয়া হয়, তাহলে অ্যাপ্লিকেন্ট অবশ্যই ভিসা পাবে বা পাওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যাবে। একটা জিনিস মনে রাখবেন যে আপনারা যেটা বলেন না কেন অথবা সাবমিশন মেক করেন না কেন, এটা সাপোর্টে এভিডেন্স দিতে হবে। এভিডেন্স যদি না দিতে পারেন, তাহলে সেই সাবমিশনটাকে ভিসা অফিসার পজিটিভলি কনসিডার করবে না। এনিওয়ে, এগুলো সব ঠিকঠাক মতো সাবমিট করার পরেও যদি ভিসা অফিসার ভিজিট ভিসাটাকে রিফিউজ করে, তাহলে আপনারা হয়তো বা জেনে থাকবেন যে এটাকে জুডিশিয়াল রিভিউয়ের মাধ্যমে চ্যালেঞ্জ করা যায়। আর জুডিশিয়াল রিভিউয়ের মাধ্যমে যদি চ্যালেঞ্জ করা হয়, তাহলে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আপনারা অ্যাট ফার্স্ট প্লেসে অ্যাপ্লিকেশনটাকে একটা ফুল প্রুফ অ্যাপ্লিকেশন হিসেবে সাবমিট করছেন। যদি অ্যাপ্লিকেশনে কোনো ফল্ট না থাকে, তাহলে জুডিশিয়াল রিভিউয়ের মাধ্যমে একটা রিফিউজাল লেটারকে চ্যালেঞ্জ করে সেটাকে ওভারটার্ন করা পসিবল।